প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে শুধু আলেমা নয় সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম শেখরে পৌঁছতে চাই আমাদের পরে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর বহু দেশ এমন অগ্রসর হয়েছে যেটা দেখে আমাদের কষ্ট হয় দুঃখ হয় আজকে ভূমিকম্পের যে ভয়াবহতা নিয়ে প্রত্যেকটা মানুষ আতঙ্কে দিন পার করছে কি হয়েছে এদেশে একটি মানুষের জীবন নিরাপদ নিরাপদ করবার জন্য যথাযথ ব্যবস্থাগুলো পর্যন্ত আমরা নিতে পারিনি আমি আশা করি আগামী বাংলাদেশে যারাই আসবেন আমরা প্রত্যেকেই ব্যাপারগুলোতে সচেতন থাকব আমরা দোয়া করি আল্লাহর্বুল আলমী আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সেরকম শক্তি সামর্থ্য মানসিকতা সব কিছু দান করেন কোলামায়ক্রমের মূল্য যদি কোনো জাতি দিতে না পারে তাদের চিতে বড় দুর্ভাগ্য আর কেউ হতে পারে না আমি প্রায় সময় বলি এই দেশকে যদি নিরলসভাবে নিঃস্বার্থভাবে কোনো মানুষ ভালোবাসে কোলামায়ক্রম হলেন সেই মানুষগুলো অনেকে আছেন যাদেরকে হয়তো পার্শ্ববর্তী দেশ গ্রহণ করবে অনেক হয়তো আমেরিকা গ্রহণ করবে ওলামা একরাম তাদের জায়গা এই দেশ এই মাটি ইশা আল্লাহ আমি আশা করছি নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করবেন আলেমদেরও দায়িত্বশীলতার জায়গা আছে আলেমরা যথেষ্ট পালন করতে হবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে আমাদের ভূমিকা পালন করতে হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সেই সাথে রাষ্ট্র আলেমদেরকে অন করতে হবে আপন করতে হবে সে সুযোগ দিতে হবে সে স্বীকৃতি দিতে হবে আমি আশা করছি আগামী বাংলাদেশ সেই জিনিসটি হবে আমাদের সবাইকে আল্লাহ সেই তফিক দান করুন جزاكم الله خيرا والسلام عليكم ورحمه الله وبركاته